নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ কালী পুজো। আমরা বাঙালিরা ইদানিং কালী পুজোর সাথে দীপাবলিকে মিলিয়ে ফেলেছি। আজকে কালী পুজো, আজকে অমাবস্যা, এটা বাঙালিদের উৎসব, এটা ঠিক আছে, কিন্তু দীপাবলিটা কি হয়তো আমরা অনেকে ভুল ভেবে করে থাকি। যেমন কোন উৎসব কোথা থেকে চালু হলো, কোন পুজো পার্বণ কোথা থেকে চালু হলো, তা আমরা অনেকাংশেই বাঙালিরা ভুল করে থাকি। যেমন দশমীর দিনে মা দুর্গার বাপের বাড়ি ফিরে যাওয়ার পালা, সেটা অকাল বোধনে নয়, সেটা বাসন্তী পুজো। অকাল বোধনে দশেরার দিনে শ্রীরামচন্দ্র রাবণকে মেরেছিল। এইটা হলো দশেরা, এইটা হলো দশমী। অনেকে আবার দশমীর সাথে বিজয় দশমীকে গুলিয়ে ফেলে, দশমীর দিনেই বলে বিজয় দশমী, কিন্তু না, বিজয় দশমী হলো দশমীর পরের দিন রামচন্দ্র যুদ্ধে জেতার পরে সমস্ত রামচন্দ্রের বাহিনী, রামচন্দ্রের যারা অনুগামী, সবাই মিলে যুদ্ধ জয়ের উৎসব পালন করলো, যেটা হলো বিজয় উৎসব, সেটা হলো বিজয় দশমী, যেটা দশমীর পরের দিন। তারপরে আমরা কোজাগরী লক্ষ্মী পুজো করি। এই যে লক্ষ্মী পুজো, এই লক্ষ্মী পুজো আমরা যদি রামায়ণ দেখতে যাই, তাহলে দশেরার দিনে রাবণকে মারার পরে তারপরের দিন বিজয় দশমী পালন করার পরে মাঝখানে আরও গ্যাপ দিয়ে যেদিন সীতা মাকে খুঁজে পান, মানে রামচন্দ্র খুঁজে পান, সেই দিন তিনি তার লক্ষ্মীকে খুঁজে পান, সেই দিন হলো লক্ষ্মী পুজো। সেই লক্ষ্মী পুজো আমরা পালন করি, কিন্তু লক্ষ্মী পুজোর আসল উদ্দেশ্যটাই হয়তো আমরা জানি না। তারপরে সেই লক্ষ্মী পুজো গেল পূর্ণিমায়, অমাবস্যার দিনে দীপাবলি। সেই সুদূর শ্রীলঙ্কা থেকে মা সীতাকে নিয়ে অযোধ্যায় পৌঁছতে পৌঁছতে তাদের আরো 14 দিন সময় লাগে। অযোধ্যাবাসী খবর পেয়ে ভরত এবং সমস্ত রাজা যারা পরিষদ আছে তারা সবাই মিলে ঠিক করে, শ্রীরামচন্দ্র ফিরে আসছে, প্রভু ফিরে আসছে, তাহলে সমস্ত রাজ্য আলোকিত করো, দীপ জ্বালাও। সেই হলো দীপাবলি, যেদিন মা সীতাকে নিয়ে রামচন্দ্র অযোধ্যায় ফিরে গেলেন, অযোধ্যায় প্রবেশ করলেন, অযোধ্যাবাসী উৎসব পালন করলেন, রামচন্দ্রকে স্বাগত জানালেন, সেই হলো দীপাবলি। নমস্কার। যদি আমার এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে এই ধরনের ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার।